নমস্কার, কৃষ্ণা টক্স বাংলা চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমরা সনাতন ধর্মের শাস্ত্রভাণ্ডারের মূল ধারা একসাথে বুঝব। প্রথমে বেদ, এটি আমাদের প্রাচীনতম শাস্ত্র, সরাসরি ঈশ্বর প্রদত্ত। বেদে আছে মন্ত্র, যজ্ঞ, স্তোত্র এবং ধর্মীয় বিধান। বেদের মধ্যেই পরে প্রকাশিত হল উপনিষদ, যেখানে আত্মা, রুক্ষ এবং মুক্তির গভীর তত্ত্ব ব্যাখ্যা করা হয়েছে। এরপর আসে ধর্মীয় ইতিহাস। প্রথমে রামায়ণ, যেখানে শ্রী রামচন্দ্রের লীলা, ভক্তি ও ধর্মনীতির শিক্ষা পাওয়া যায়। তারপর মহাভারত, ধর্মীয় ইতিহাসের মহাগ্রন্থ, যেখানে কুরুক্ষেত্র যুদ্ধের কাহিনী এবং ধর্মের বাস্তব প্রয়োগ দেখা যায়। মহাভারতের ভীষ্ম পর্বে রয়েছে শ্রীমদ্ভগবদ্গীতা, যা ভগবান শ্রীকৃষ্ণের সরাসরি উপদেশ অর্জুনকে এবং আমাদের সকলের জন্য শাশ্বত পথপ্রদর্শক। সবশেষে পুরাণ, যেখানে সৃষ্টিতত্ত্ব, অবতার, ভক্তি ও ভগবান ভক্তের সম্পর্ক বিশদভাবে আলোচিত। এর মধ্যে বিশেষত শ্রীমদ্ভাগবত পুরাণ সর্বোচ্চ ভক্তিশাস্ত্র হিসেবে মান্য। এইভাবে বেদ থেকে ভাগবত পর্যন্ত আমাদের শাস্ত্রসমূহ শুধু জ্ঞানই দেয় না, বরং আমাদের অন্তরকে ভগবান শ্রীকৃষ্ণের দিকে পরিচালিত করে। হরে কৃষ্ণ।